Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। আজকে কথা বলবো অক্ষয় কুমারের কেরিয়ার নিয়ে, কিছু কথা বলবো, কেরিয়ার অ্যানালাইজ করবো। তো নাইনটিসের যে কজন রয়েছে, শাহরুখ, সালমান, আমির, অজয়, অক্ষয়, এরা প্রত্যেকেই আমাদের খুবই পছন্দের। এরা বক্স অফিসে বহুদিন ধরে নিজেদের রাজত্ব বজায় রেখেছে, বহুদিন ধরে বহু সুপারহিট, বহু ফ্লপ, বহু ডিজাস্টার, বহু হিট, সব কিছু এদের কেরিয়ারে রয়েছে। এমন নয় যে প্রত্যেকটা টাইমই টানা কয়েক বছর ধরে হিট দিয়ে গেছে, টানা কয়েক বছর ধরে সুপারহিট দিয়ে গেছে, ফ্লপ দেয়নি, এমনটা নয়। প্রত্যেকের কেরিয়ারই উত্থান পতন গেছে। কিন্তু এখানে যে কজনের কথা বললাম, মানে আমাদের নাইনটিসের যারা ফ্যাব ফাইভ রয়েছে, তার মধ্যে কিন্তু অক্ষয় কুমার সব থেকে বেশি ডিজাস্টার দিয়েছে। মানে যখনই খুব বিরাট বিগ বাজেট কাজ এসছে, ধরুন হিউজ একটা অ্যামাউন্ট খরচ করা হয়েছে সিনেমার প্রতি, প্রচুর টাকা খরচ করা হয়েছে, প্রচুর বিরাট পরিমাণে একটা টাকা ঢালা হয়েছে অক্ষয় কুমারের পিছনে, সেই সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে অনেক ক্ষেত্রে কিন্তু লাভদায়ক হয়নি, উল্টে এমনই পরিমাণ ডিজাস্টার হয়েছে যে মানে পরবর্তীকালে কিন্তু মানে ওই সিনেমাগুলো নিয়ে কিছু ভাবনা চিন্তা করারই অবকাশ হয়নি। ঠিক একই কথা এই মুহূর্তে কিন্তু বিএমসিএম এর ক্ষেত্রেও প্রযোজ্য। বড়ে মিয়া ছোট মিয়ার ক্ষেত্রে একটা হিউজ পরিমাণ লস সিনেমাটার ক্ষেত্রে হচ্ছে। ওই যতই ওয়ার্ল্ড ওয়াইড এই কালেকশন ওই কালেকশন দেখানো হোক, মানে বিং অ্যান অ্যাকিয়ান এটা মানতে আমার কোনো প্রবলেমই নেই যে সিনেমাটা চলছে না, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, চলেনি, that's it, আর ভেবে লাভ নেই, যা হয়েছে হয়েছে, ঠিক আছে। এবার কথা হচ্ছে প্রত্যেকেরই সিনেমা ফ্লপ যায়, হিট যায়, কিন্তু এই যে ডিজাস্টার, এত বড় বড় সিনেমা সবসময় অক্ষয় কুমারের কেরিয়ার আপনি যদি দেখে থাকেন অনেক সময় ফ্লপ হয়েছে, তো এটার পেছনে কারণটা কি? আর এত কিছুর পরও কেন প্রডিউসারের লম্বা লাইন অক্ষয় কুমারের সামনে থাকে? কারণ অক্ষয় কুমার টানা মানে দেড় দু বছর হলো কোনো কিন্তু সেইভাবে বড় হিট কিন্তু নিজের দখলে কিন্তু রাখতে পারেনি, তাও তার কাছে সিনেমার অভাব নেই। সেটা কেন, সেটা নিয়েও কথা বলবো, আর কীভাবে কামব্যাক হতে পারে, এই তিনটে ব্যাপার নিয়ে কিন্তু এখানে কথা হবে। প্রথমে যেটা নিয়ে কথা বলি যে প্রডিউসাররা কেন অক্ষয় কুমারের পেছনে এখনও মানে এতটা বিশ্বাস রেখেছে। দেখুন, টানা বেশ কয়েক বছর হলো অক্ষয় কুমার হিট দিচ্ছে না, অনেক প্রোডাকশন হাউসের কাজ করেছে, সিনেমাগুলো চলেনি, সেই তারপরেও সেই প্রোডাকশন হাউস কিন্তু অক্ষয়ের সঙ্গে কাজ করছে। এটার পেছনে কারণটা কি? প্রথম যেটা কারণ হচ্ছে অক্ষয়ের ডিসিপ্লিন। অক্ষয় কুমার এমন একজন মানে সুপারস্টার যে হচ্ছে টাইমে সব কিছু কমপ্লিট করে দেয়। তাকে যদি তিরিশ দিনের টাইম দেওয়া হয়, তিরিশ দিনের থেকে একটা দিনও বেশি অক্ষয় কুমার নেবে না। এটা অক্ষয় কুমারের বিরাট বড় গুণ বলতে পারি, এই গুণটা খুব কম জনের রয়েছে। যে কারণে আজকে যখন এই মানে যখন মানে এতে যখন শুটিং হচ্ছিল, জর্ডানে যখন সার্টানে যখন গানগুলো যখন শুটিং হচ্ছিল, অক্ষয় কুমার কিন্তু জর্ডনেও চার চারটে গানের কিন্তু শ্যুট করেছে। তো এটা করতে কিন্তু দম লাগে। তো এটার ফলে কি হয়, প্রডিউসার যে এক্সট্রা দিন ওয়েট করা, এক্সট্রা টাকা লস হওয়া, এগুলো হয় না। আর যে যখন সালমান খান বা অন্যান্য কারোর সঙ্গে যখন কাজ হয়, তারা কিন্তু যে রেট বলে তার থেকে অনেকটা বেশি টাইম নেয়, নিজেদের একটা অরা বজায় রেখে চলে। অক্ষয় কুমার কিন্তু সেটা রাখে না। অক্ষয় কুমার দিন রাত এক করে কাজ করে সিনেমা শুটিং টাইমে কমপ্লিট করে দেয়। এটা একটা বিপুল পরিমাণ একটা কারণ, যে কারণে পূজা এন্টারটেনমেন্ট দেখবেন এরপর অক্ষয় কুমারের সঙ্গে কাজ করবে। এমনিতেই প্রোডাকশন হাউসে কিছু হওয়ার নেই, একমাত্র অক্ষয় কুমারই পারে। এখন ফ্লপ হয়তো দিচ্ছে, কারণ কোনো বড় সুপারস্টারের সঙ্গে এই মুহূর্তে কাজ করবে না, কারণ যে টাইমের মধ্যে তারা শেষ করতে চাইবে সেটা করবে না। একমাত্র অক্ষয় কুমারের মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে, যে কারণে তারা এতবার কাজ করছে। এই বিএমসি এর মতো সিনেমাও কিন্তু অক্ষয় কুমার বলেই দেখবেন একদম দু হাজার তেইশের শুরুর দিক থেকে শুটিং স্টার্ট হয়েছিল, তেইশের দিক থেকে শুরু হয়ে এই টাইমের মধ্যে রিলিজ হওয়া বড় কারণ কিন্তু অক্ষয় কুমার, কারণ অন্য কেউ করলে সিনেমাটা হয়তো অনেক অনেক আরো বেশি হয়তো টাইম লাগতো। এটা একটা ব্যাপার।
তো এটা গেল একটা দিক যে প্রডিউসারের এত কিছুর পর, এত ব্যর্থতার পরও কেন অক্ষয় কুমারের সঙ্গে কাজ করে। এবার যেটা নিয়ে কথা বলবো যে কেন বড় সিনেমা সবসময় ডিজাস্টার হয়। বেশ কয়েকটা নাম কিন্তু লিস্টে রয়েছে, যেমন হচ্ছে সিসি টু সি, অর্থাৎ চাঁদনি চক টু চায়না, তারপর রয়েছে ব্লু, তারপর রয়েছে আরও কিছু কিছু কাজ রয়েছে যেগুলো মানে হিউজ পরিমাণে টাকা ঢালা হয়েছিল, যেমন ধরুন তাসান। তো এই সিনেমাগুলো কেন ডিজাস্টার হয়েছিল? শুধু কি সিনেমা খারাপ বলে? খারাপ সিনেমা কিন্তু অনেকেরই ভালো চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বহু সময় অনেক খারাপ সিনেমা দুর্দান্ত বিজনেস করছে, সেগুলোর পেছনে টাকাও প্রচুর ঢালা হয়েছে, সেগুলো তো দেখা যাচ্ছে হিউজ কালেকশন হয়তো করে চলে যাচ্ছে। তো অক্ষয় কুমারের ক্ষেত্রে কেন সবসময় বিগ মুভি চলেনি? এবার দেখুন, আপনারা যদি ভেবে দেখেন অক্ষয় কুমারের কেরিয়ারে দুটো ভাগ রয়েছে, তিনটে ভাগ সরি। একটা ভাগ হচ্ছে শুধু পিওর অ্যাকশন হিরো, আর একটা ভাগে হচ্ছে তোমার মানে কি বলবো কমেডি হিরো, যেখানে সে আলাদা রকমের জনপ্রিয়তা পেয়েছিল। আর একটা হচ্ছে ভার্সেটাইল অভিনেতা। এই ভার্সেটাইল অভিনেতার ফর্মটা অক্ষয় কুমারের আসে অনেকটা পরে, যখন থেকে মানে ইন্ডাস্ট্রি মানে সিরিয়াসলি ভাবতে শুরু করে তার অভিনয় নিয়ে। সেটা শুরু হয় দু হাজার চোদ্দো পনেরোর টাইম থেকে। তাকে যেমন নানা রকম রোল দেখতে পাই, বেবি, স্পেশাল ছাব্বিশ, অপরদিকে আবার দেখতে পাচ্ছি হাউসফুলের মতো কাজ করছে। তো এই জিনিসটা অক্ষয় কুমার করেছে। তার আগে যেটা ছিল কি পুরোপুরি কমেডি, এবং তার আগে যেটা ছিল অ্যাকশন হিরো। তো অ্যাকশন হিরোর টাইমে অক্ষয় কুমার অবশ্যই জনপ্রিয়তা পেয়েছিল, খিলাড়ি একটা ভালো রকম তাকে জনপ্রিয়তা দিয়েছিল খিলাড়ি সিরিজ, এবং তার মতো অ্যাকশন হিরো সেই সময় দাঁড়িয়ে কেউ ছিল না। কিন্তু অক্ষয় কুমারের কিন্তু মানে অ্যাকশন দিয়ে যে সারা বিশ্বে জনপ্রিয়তা বা বিরাট বিরাট পরিমাণে আর কি অ্যাকশন হিরো হিসেবে হিউজ হিউজ কালেকশন সিনেমা, সেটা কিন্তু কখনোই ছিল না। আজকে শাহরুখ খান একটা রোমান্টিক সিনেমা করে যে কালেকশন আনছিল, বা অন্যান্য হিরোরা একটা রোমান্টিক সিনেমা, কারণ বলিউডে ওই সময় রোমান্টিক সিনেমার চলটা অনেকটা বেশি হয়ে গেছিলো, যে কারণে অক্ষয় অন্য রকমের অ্যাকশন করলেও তার যে সেই বিরাট কালেকশন হতো সিনেমা, তা কিন্তু একটা লিমিটেড কালেকশন হতো। তার কাজ লোকে টিভিতে দেখতে বিরাট পরিমাণে পছন্দ করতো, ডিভিডিতে দেখতে পছন্দ করতো, সেইভাবে তার অ্যাকশন হিরো হিসেবে জনপ্রিয়তা হয়েছিল। কিন্তু অক্ষয় কুমারের বক্স অফিস রিয়েল সাকসেস, লোকে পাগলের মতো হলে যাচ্ছে, অক্ষয় কুমারকে নিয়ে যে অরাটা তৈরি হচ্ছে, লোকের বাইরে ভিড়, এটা কিন্তু কমেডির মাধ্যমে হয়েছিল। হেরাফেরি, ফির হেরাফেরি, ভাগাম ভাগ, গরম মশলা, তারপর ধরুন দে দানাদান, আরো বহু কাজ রয়েছে, ভুল ভুলাইয়া, এগুলো তাকে অ্যাক্টার হিসেবে প্রথম কথা হিউজ একটা পরিচিতি দেয় এবং কমেডি অ্যাক্টার হিসেবে তার একটা জনপ্রিয়তা ভয়ঙ্কর জায়গায় গিয়ে পৌঁছয়। এবার কমেডি অ্যাক্টার হওয়ার একটা প্রবলেম রয়েছে কি, কমেডি সিনেমা কখনোই আপনি আশা করতে পারবেন না যে হিউজ কালেকশন করবে। কমেডি সিনেমার বাজেট কম থাকে এবং সেখান থেকে বাজেট রিকভার হয়ে একটা মোটামুটি একশো দেড়শো কোটি বা আশি নব্বই কোটি কালেকশন মানে সেটা হিউজ, এবং সেটা অক্ষয় কুমার করতে পেরেছিল। তো ওই অবধি যে ব্যাপারটা, একটা লিমিটেড বাজেটের সিনেমা একটা হিউজ কালেকশন করে দিচ্ছে সেই বাজেট ওয়াইজ, এদিক দিয়ে অক্ষয় কুমার ভয়ঙ্কর রকমের সফল ছিল, ভয়ঙ্কর রকমের। তো যখন তার কমেডি এরাটা গেছে না, ওই টাইমটা অক্ষয় কুমারের মানে সত্যি কথা বলতে গেলে ধারে কাছে সেইভাবে কেউ মানে একদমই ছিল না, কারণ ওই টাইমটা অক্ষয় কুমারের মানে একদম নিজের দখলে ছিল, সত্যি কথা বলতে ওই টাইমটা পুরোপুরি নিজের দখলে রাখতে পেরেছিল। এবার আমি যেটা বললাম, কমেডি সিনেমার সব থেকে বড় সুবিধা হচ্ছে বাজেট কম থাকে এবং বাজেট রিকভার করা। তো সেক্ষেত্রে দেখুন, একজন অন্য কমেডি হিরোর ক্ষেত্রে হয়তো চল্লিশ পঞ্চাশ কোটি টাকা ঢালা হচ্ছে, সে হয়তো ষাট সত্তর কোটি করলো। অক্ষয় কুমারের ক্ষেত্রে সেটা যেতে হচ্ছে প্রায় একশো তিরিশ চল্লিশ কোটি অবধি, যে কারণে মানে কমেডি অ্যাকশন হিসেবে অক্ষয় কুমারের সাফল্যটা অন্য জায়গাতে ছিল। এবার অ্যাকশন হিরো হিসেবে যে সাফল্যটা সেটা কিন্তু লিমিটেড পর্যায়ে ছিল, এটা মাথায় রাখতে হবে। তো যে কারণে আপনারা যখনই দেখবেন অক্ষয় কুমারের অক্ষয় কুমারের পেছনে কোনো একটা অ্যাকশন মুভিতে বিরাট টাকা ঢালা হয়েছে, আমি কয়েকটা নাম নিলাম, যেমন চাঁদনি চক টু মানে চাঁদনি চক টু চায়না, যেটা কিন্তু ভয়ঙ্কর হাইপ ছিল ওই সময় দাঁড়িয়ে। চায়নাতে গিয়ে শুটিং, চায়নার ওয়ালে এত বড় অ্যাকশন সিকোয়েন্স শ্যুট করা হয়েছিল এবং ওইটা নিয়ে কিন্তু ক্রেজ মারাত্মক ছিল। এই যে বিএমসিএম নিয়ে যে পরিমাণ ক্রেজ ছিল, তখন কিন্তু চাঁদনি চক টু চায়না নিয়েও মারাত্মক রকমের ক্রেজ ছিল। রীতিমতো বাংলার চ্যানেলগুলো সঙ্গীত বাংলা ফঙ্গীত বাংলাতেও প্রচার করা হতো চাঁদনি চক টু চায়না, যদি আপনাদের মনে থেকে থাকে, আমার এখনো পর্যন্ত মনে আছে। তো ওই লেভেলের ক্রেজ ছিল, কিন্তু সিনেমাটা ওই সময় দাঁড়িয়ে ডিজাস্টার হয়। প্রায় একশো তিরিশ চল্লিশ কোটি বাজেট ছিল ওই সময় দাঁড়িয়ে, সিনেমাটা কালেকশন করা হচ্ছে তিরিশ চল্লিশ কোটি, সিনেমাটা কিন্তু শেষ পর্যন্ত চলেনি। তারপর আমরা যদি দেখেন তাসান, বিরাট বড় একটা স্টার কাস্ট নিয়ে ওই বছর আসে, অক্ষয় কুমারের পারফরমেন্স ভালো ছিল, সিনেমাটা কিন্তু ডিজাস্টার হয়। ব্লু, হিউজ টাকা খরচ করা হয়েছিল, বলিউডের তখন সেই সময় দাঁড়িয়ে প্রথম সিনেমা যেটার পেছনে প্রায় দেড়শো দুশো কোটি টাকার লগ্নি করা হয়েছিল, সিনেমাটা কিন্তু মাত্র চল্লিশ কোটি কালেকশন করে। তো ফ্লপ তো অনেকেরই হয়, এই যে ব্যাপারটা, এটা কেন? কারণ অক্ষয় কুমার কিন্তু অ্যাকশন হিরো হিসেবে আমরা তাকে পছন্দ করলেও অ্যাকশন হিরো হিসেবে তার কেরিয়ারে বিগেস্ট হিট খুব কমই রয়েছে, মানে ইন্ডাস্ট্রি হিট যেটাকে বলে, সেটা কিন্তু অক্ষয় কুমার কমেডি করে বেশ কয়েকবার কিন্তু করেছে। আজকে সলমান খানের ক্ষেত্রেও কিন্তু দু হাজার নয়ের আগে অব্দি একই কথা প্রযোজ্য ছিল যে অ্যাকশন হিরো হিসেবে খুব যে সফল বক্স অফিস আনতো তা কিন্তু নয়, কিন্তু যখনই তার কেরিয়ারে একটা ওয়ান্টেড এলো ঈদের মরশুমে, সেই যে সলমান খানের মানে অ্যাকশন এরাটা শুরু হলো, সেটাকে থামানো যায়নি। আর অ্যাকশন সিনেমা যদি একবার ক্লিক করে যায়, সেটা কী লেভেলে কালেকশন করতে পারে সেটা আমরা সবাই জানি, কিন্তু অক্ষয়ের ক্ষেত্রে এই ক্লিক করাটাই হয়নি। অক্ষয়ের ক্ষেত্রে অনেক কমেডি সিনেমা দারুণভাবে ক্লিক করে গেছে বক্স অফিস দিক দিয়ে বিচার করে, অ্যাকশন সিনেমা সেভাবে ক্লিক করে, যে কারণে আমরা দেখবেন যখন অক্ষয় কুমার অ্যাকশন কমেডি করেছে, এই যে ধরুন সিং is king, একটা লিমিটেড বাজেটের কাজ ছিল, দেখুন ওটা ভয়ঙ্কর কালেকশন করেছে। তো যখন অক্ষয় কুমার মোটামুটি একটা লিমিটেড বাজেটে কাজ করেছে, সেই সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে সফল হয়েছে, এবং যে কারণে দু হাজার ষোলো থেকে টানা দু হাজার উনিশ অব্দি অক্ষয় কুমার সফল। আপনারা সিনেমাগুলোর বাজেট দেখবেন আর কালেকশন দেখুন, কেসরি বলি বা গুড নিউজ বলি, মিশন মঙ্গল বলি, বা তার আগে যে কাজগুলো আসছিল এয়ার লিফট বা আরও যে কাজগুলো, সেগুলো বাজেট যেরকম ছিল বক্স অফিসের থেকে ভয়ঙ্কর কালেকশনটা করেছিল। এখন যেটা কি হয়ে গেছে, back to back Akshay hit হওয়ার পর ওই সময়টা অক্ষয়ের কাছে অনেক অনেক অ্যাকশন মুভির অফার এসেছিল, কারণ অক্ষয় কুমার ওই টাইমটা সেরা ফর্মে ছিল। সূর্যবংশীটা চলে গেছিলো, কারণ সূর্যবংশীতে অনেক কিছু কারণ ছিল, কিন্তু এই যে বিএমসিএম ওই টাইমে অফার করা হয়েছিল, যে কারণে এত বাজেট, যে এত টাকা ঢালতে প্রযোজক রাজি, চলো তোমার টাইম ভালো হচ্ছে কাজে লাগাই। কিন্তু এটা ফ্যাক্ট, এটা মানতে হবে অক্ষয় কুমারের অ্যাকশন মুভি, যে কারণে দেখবেন ধুমটুমেতেও অক্ষয় কুমারকে কিন্তু কোনোদিন ভাবা হয়নি। আজকে যখন সে দু হাজার ষোলো থেকে টানা উনিশ অব্দি হিট দিচ্ছে, প্রত্যেকেরই সেরা ফর্মের সময় তাকে কিন্তু ধুমে কাজ দেওয়া হয়, কিন্তু অক্ষয় কুমার ক্ষেত্রে আমরা চাইলেও অক্ষয় কুমার কাজ করেনি, কারণ অক্ষয় কুমারের বিগ বাজেট মুভিতে সফলতা খুব কম রয়েছে। এই একই জিনিস কিন্তু বিএমসিএম এর ক্ষেত্রেও হলো, যেটা ফলে একটা বক্স অফিসে বড় প্রবলেম হয়েছে। তো এটাই হচ্ছে ব্যাপার অক্ষয় কুমার কেরিয়ারে, মানে ডিজাস্টারের যে ফর্মটা, সেটা এটা যে নতুন তা না, অক্ষয় কুমার কামব্যাক করতে জানে, হয়তো এবার কামব্যাক করবেও, কিন্তু এই যে ব্যাপারটা যেটা নিয়ে তো কথা হচ্ছে যে এত বড় ডিজাস্টার কি করে হলো, অক্ষয় কুমারের ডিজাস্টার এরা আমরা দেখেছি, অনেক বড় বড় কাজ ফ্লপ গেছে অনেক টাইমে। তো এটা হচ্ছে ব্যাপার। এবার অক্ষয় কুমারের কামব্যাক কিভাবে হতে পারে? অক্ষয় কুমারকে এখন কামব্যাক করতে গেলে অক্ষয় কুমারের সেই পুরোনো ফর্মটায় ফিরতে হবে, লিমিটেড বাজেটে কাজ, সেটার মধ্যে তুখোর কমেডি থাকবে, লোকে দেখুন যাবে, কারণ অক্ষয় কুমারের সবচেয়ে বেশি জনপ্রিয়তা কমেডিতে। অ্যাকশন হিরো হিসেবে তার আমাদের একটা ভালো লাগা রয়েছে, সে অবশ্যই একজন ভার্সেটাইল হিরো, কিন্তু তার পরিচিতি কমেডিতে, যে কারণে দেখুন আজকে যখন হাউসফুল যে সিনেমাটা এসেছিল, হাউসফুল ফোর, খুব বাজে রিভিউ পায়, সিনেমাটা কিন্তু চলে। যে একই কথা দেখুন শাহরুখ সালমানের খারাপ সিনেমা যেগুলো অ্যাকশন সিনেমায় দেখবেন খারাপ রিভিউ পেলে ভালো চলে। তো অক্ষয় কুমারের ক্ষেত্রে কিন্তু এই এই যে লাকি চার্মটা, এটা কাজ করে কমেডির ক্ষেত্রে। অক্ষয় কুমার যখনই যখনই কমেডি করেছে, যখনই যখনই খারাপ সিনেমা বানিয়েছে, সেগুলো কিন্তু চলেছে। হাউসফুল ফোর তুখোর বাজে রিভিউ পেয়েছিল, তা সত্ত্বেও কালেকশন দেখুন। আর একটা ছোট্ট উদাহরণ আমাদের আপনাদেরকে, তিসমার খান। তিসমার খান তো জঘন্য সিনেমা, কিন্তু সেটারও কিন্তু প্রথম তিন চার দিনের কালেকশন বিএমসিএম এর থেকে ওই সময় দাঁড়িয়ে অনেক বেটার ছিল। তার কারণ হচ্ছে অক্ষয়কে লোকে কমেডিতে পছন্দ করে। এখন কামব্যাক করতে গেলে পরপর কমেডি সিনেমা করতে হবে। এবং আমার মনে হয় এই যে welcome to the jungle আসছে, হাউসফুল ফাইভ আসছে, হেরাফেরি থ্রি Akshay Kumar confirm confirm করে দিয়েছে একটা ইন্টারভিউতে যে আমি ওটাও করতে চলেছি। তো এই সিনেমাগুলো কিন্তু অক্ষয় কুমারের রিয়েল কিন্তু কামব্যাক হবে। আমরা ভাবছিলাম বিএমসিএম একটা অ্যাকশন কামব্যাক করাবে অক্ষয় কুমারের, কিন্তু এটা ভাবতে হবে অক্ষয় কুমারের অ্যাকশন পরিচিতি থেকে কমেডি পরিচিতিটা অনেক বেশি। তো এখন যে লো বাজেটের কাজগুলো অক্ষয় কুমার করে সেগুলো দিয়ে কিন্তু আবার অক্ষয় কুমারের কামব্যাক করতে হবে। নিজের যে বাজেট, নিজের যে টাকার বাজেট সেটা অনেকটা কমাতে হবে এবং মোটামুটি এই মুহূর্তে অক্ষয় কুমারের উচিত সিনেমার বাজেটটাকে ষাট সত্তর কোটির মধ্যে রাখা এবং একটা লিমিটেড বাজেটের মধ্যে কমেডি মুভিতে কাজ করা। এবং এই যে প্রিয়দর্শনের সঙ্গে সিনেমাটা আসছে বা আরও কিছু কাজ, এইগুলো কিন্তু অক্ষয় কুমারের রিয়েল কামব্যাক আমার মনে হয় হতে পারে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো মনে হলো অক্ষয় কুমার এত বড় ফ্যান, তো অক্ষয় কুমার একটা খারাপ পেজে যাচ্ছে, তো কেরিয়ার অ্যানালিস করি, যে কারণে এই ভিডিওটা করা। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই, সে ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।